কি
কোথায় যাওয়া এখন? হ্যাঁ, দিদা বাড়ি।
দিদা বাড়ি?
তোমার দিদা বাড়ি কোথায়?
শিলিগুড়ি।
শিলিগুড়ি।
হ্যাঁ, শিলিগুড়ি না, তোর মাথার বাড়ি।
শিলিগুড়ি তুমি যাবা? তাহলে কোথায়? আমার মাথার উপরে।
হ্যাঁ,
তো গায়ে দেখতে পাচ্ছ আমরা অলরেডি এখন আছি খাগড়া স্টেশন, বহরমপুর খাগড়া স্টেশন।
শিলিগুড়িতে আমার দিদা বাড়ি।
তো আমরা এখন যাবো শিলিগুড়ি, আমার ফ্যামিলি নিয়ে যাচ্ছি ঘুরতে।
শিল বাবা শিল ও বাবা, শিলিগুড়িতে দিদা বাড়ি।
হ্যাঁ, শিলিগুড়িতেও দিদাবাড়ি। আমার মেয়ে তো ঝটপটি কথা বলছে, আর আমার টুম্পা সোনা দেখো গালে একবারে বেঞ্চে মুখ লাগিয়ে দিয়েছে। খুব টেনশন, মায়ের বাড়ি যাওয়ার খুব টেনশন। সকাল থেকে বাড়িতে তো গলা সমান করে ভাত খেয়ে এসছে, আর যা খেয়ে এসছে সব গাড়িতে আসতে আসতে বাসে, হ্যাঁ বাসে আসতে আসতে একবারে, হ্যাঁ বাসে আসতে বাসে বমি করেছে।
বমি করে দিল, বমি করে দিল। বাসে আস্তে আস্তে না, বাসে আস্তে আস্তে আর ওই টোটোতে।
হ্যাঁ হ্যাঁ বাসে বমি গেছে, টোটোতে বমি করেনি, টোটোতে মাথায় আমার গায়ে মাথা এলান দিয়ে বসেছিল।
বাসে বমি করেনি, বাসের নিচে বমি করছি, রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ বাসের নিচে জান্না জান্না দিয়ে বমি করেছে।
হ্যাঁ রাস্তায়।
হ্যাঁ, আর বাস স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ড টোটো না ওটা অটো, বাস স্ট্যান্ড থেকে ও বাস স্ট্যান্ড থেকে অটো ধরলাম, দিয়ে স্টেশনে আসলাম।
আর টোটোতেও বাইরে অটো থেকে অটো থেকে এসে আমি বলছি অটো থেকে এসে বমি করলাম ওইখানে, তারপরে এখানে আসলাম আমরা,
স্টেশন স্টেশনে নেমে, হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ অটো থেকে নেমে তারপরে স্টেশনে বমি করে দিয়েছে।
এখানে আসলাম আমরা, এখানে আসলাম আমরা।
অটো থেকে নেমে স্টেশনে পায়খানা করে দিয়েছে।
তাই কেন বাবা এত এখানে পানি কিসে
তারপরে ওখানে ট্যাপ ছিল, ওই ট্যাপে জল নিয়ে দিয়ে দিল। কি মান সম্মান থাকলো হাতে আমার। এরকম শ্বশুরবাড়ি যাওয়ার সময় যদি এরকম বমি হয় তো মান সম্মান থাকে? ও thank you. এখানে একটা, এখানে একটা, ও ভেরি গুড, thank you. সবাইকে বলো আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করো।
আর
হ্যালো গাইস, আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করো বলো,
হ্যালো গাইস, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো।
জোরে বলো।
হ্যালো গাইস, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো।
হুম, তো আমার মেয়ে বলছে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করো।
বাবা কোথায় যাও না।
কোথায় যাবো, কই যাবো? ভাই দেখতে পাচ্ছ এই যে স্টেশন, আমরা আছি এখন অলরেডি খাগড়া স্টেশন চলে এসেছি। এই যে ওভার ব্রিজ, ব্রিজের নিচে আছি। তোমার মাথায়, তোমার মার কোনো কাজ নাই, ওর কাজ এখন শেষ।
হ্যালো।
টাটা করো।
এই যে আমার টুম্পা সোনার মজা দেখো, লাইফ শেষ একদম।
ওখানে
তোমার মা তো শেষ, একদম শুয়ে পড়েছে, আর চলছে না। এদিকে এসে তোমার মাকে পানি ঢালো, জল ঢালো তোমার মাকে, আর চলছে না।
নোংরা হবে না,
হ্যাঁ শুয়েছো কোথায়? জামা নোংরা হয়ে যাবে, লোকের বসে থাকো, চুপ করে বসো। এদিকে এসো,
ঝাললাম।
ঝাড়ে যাবে না, নোংরা আছে। আমি চলে গেলাম, তুমি থাকো।